সেলসম্যান হিসেবেও তো ব্যবহার করতে পারে।
কি জানি মামা মাল আমার কাছে পাঠাইছে।
ও আচ্ছা, ও BMW।
এটা BMW জুতা। Zayed Khan বিভিন্ন অনুষ্ঠানে যায় তখন সে রোলেক্সের চা।
বানানো। ও আচ্ছা, ভাই, আমরা তো জিতে গেলাম।
প্লেয়ার দারুণ প্লেয়ার। হ্যাঁ,
এখন অনুভূতি?
আমার অনুভূতি, আজকে আমরা একটু আসছি ইসলামিক গজল করতে। হ্যাঁ, আমি লোক পুলিশ অফিসার, ঠিক আছে।
আর আমি হচ্ছে
ঢাকা লোকজন দেখতে গেছে, একটু ক্যারাম বোর্ড খেলেছি, খুব উল্লাস লাগতেছে।
তো প্রথমে এটাই জিতে গেলাম নাকি?
হ্যাঁ, প্রথমে 6 জিতে গেলাম। আমার প্লেয়ার দারুণ প্লেয়ার।
আমি দারুণ। ভিডিওতে আসি আমরা। এই হুজুর,
এই ড্রেসের দাম জানেন আপনি?
কত?
এই ড্রেসের দাম এটা এই যে কি জানি মামা মাল আমার কাছে পাঠাইছে।
কত? ও আচ্ছা আচ্ছা,
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं
তাহলে তো কোটি টাকার উপরে হবে।
অবশ্যই জায়েদ খান পড়বে, বিভিন্ন অনুষ্ঠানে যাবে, এই জন্য।
জায়েদ খান আপনার কাছ থেকে বরকত নিতেছে,
আপনি কি মনে করেন এটা কি এক সেটই আছে?
সেটাই তো বুঝতেছি।
আরো 7-8 সেট পাঠাই দিছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি তাহলে আপনি একটু রাস্তা দিয়ে যাওয়ার সময় সাবধানে যান, কারণ কোটিপতি তো বলা যায় না, বলা যায় না, তাই না?
বিভিন্ন দেশে যখন যাই
একটু সাবধানে যান।
সবাই বলে।
ভাই কি অবস্থা? কি কেমন লাগতেছে আসছেন?
আলহামদুলিল্লাহ। এই বড় বড় শিল্পীদের সাথে খেদমতে আসছি, তাদের খেদমতে আমরা।
কি কাজে আসছেন? বড় বড় না, আপনাদের খেদমতে আসছি আমরা।
যাদেরকে যে প্রাণ মামা স্পন্সর করে, অলওয়েজ বেস্ট,
হ্যাঁ হ্যাঁ, অলওয়েজ বেস্ট। এটা আবার বলতে হবে।
এমনও হইতে পারে তো ওই যে সেলসম্যান হিসেবেও তো ব্যবহার করতে পারে।
না না না, আপনাদের খেদমতে আছে।
আমি যে চাটা খাচ্ছি, এই চাটা রোলেক্সের চা।
স্বর্ণ দিয়ে বানানো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
রোলেক্সের চা। এটা জায়েদ খান বিভিন্ন অনুষ্ঠানে যায় তখন সে এই চাটা খায়।
এই জুতাটা সম্ভবত জায়েদ খানের। হ্যাঁ,
এটা BMW জুতা।
ও BMW।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
রোলেক্সের চা খায় এবং BMW জুতা পরে। গাইস, এরকম মানুষ আপনারা রাস্তায় পাইলে ছেড়ে দিবেন না। খেলাধুলা কেমন চলতেছে?
খুব ভালো চলতেছে।
ওয়াও, অনেক সুন্দর খেলে ভাইয়া। সবচেয়ে কিন্তু রায়হান, তুমি তো হেরে গেলা।
না,
কান্দো না, কান্দো না, কান্দো না। এই যে আমাদের বক্কর ভাই চলে আসছে, এবার ফাটিয়ে দেবে।
আপনি হিট দেখেন, আপনি হিট দেখেন। দেন।
মুখ সামলে কথা বলেন, চাচা ডাক্তার টিপে
ধরো। কই? তুমি খেলেন। খেলেন।
তুমি খেলো।
ওই বিটটা ঠিক করেন।
এই বিক্রি করে লাগবে।
আপনি ঠিক করে লাগবেন, আপনি তো বামের দিকে।
বামার দিয়ে সবাই
আসলে কি
চমকে দিবে। আসলে কি পারে দেখা। ওয়াও, প্রথমবার এই দুইটা।
মনে হয় এই যে খেলা দেখাইবেন এরপর মনে করেন
হাতে মোরা
সমস্যা নাই।
দেখা যাক ইনি কি করে। কিছুই পারলো না গাইস, ইনি একজন একেবারে অপদার্থ।
আমরা কালা, আমরা কালা।
ও কালা, এই জন্যই কালো চশমা পরে আছেন নাকি?
এত ভর্তি হ্যাঁ, সাদা।
না?
আমি তো কত বছর পরে ভর্তি।